Mrs. Wang, are you with us?
I am paying attention.
Across the multiverse. It does not look good. What's happening?
Everything Everywhere All at Once সিনেমাটির কথা নিশ্চয়ই মনে আছে। এবছরের অস্কার প্রতিযোগিতায় একাই ৭টি অস্কার জিতে নিয়েছে। এই সিনেমাটি যদি দেখে থাকেন তাহলে আশা করি অ্যাবসার্ডিজম নিয়ে কিছুটা ধারণা তৈরি হয়েছে আপনার কনশিয়াস অথবা সাবকনশিয়াস মাইন্ডে। আজকের ভিডিওতে আমি এই অ্যাবসার্ডিজম নিয়েই আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। অ্যাবসার্ডিজম একটি অদ্ভুত দর্শন যা মহাবিশ্বের ডিসিপ্লিনকে অস্বীকার করে এবং এই থিওরি অনুযায়ী ডিসিপ্লিন তৈরি করার যে কোনো প্রচেষ্টাই ব্যর্থ হবে। অ্যাবসার্ডিজমের মতে মহাবিশ্ব পুরোপুরি Absurd একটি জায়গা, এটি chaos এ পরিপূর্ণ এবং অযৌক্তিক একটি জায়গা। অ্যাবসার্ডিজম শব্দটি এসেছে লাতিন সার্দাস শব্দটি থেকে। সাধারণত মিউজিক ফিল্ডে ব্যবহৃত হয় এই শব্দটি। এর আক্ষরিক অর্থ বধির বা বয়রা, কিন্তু শব্দের অলঙ্কার হিসেবে বোঝালে এর অর্থ বেসুরা অথবা মিউজিক না বোঝা লোকজন। অ্যাবসার্ডিজম শব্দটির বীজ পাওয়া যায় আলবেয়ার কামুর এক্সিস্টেন্সিয়াল থিওরিতে। মিথ অফ সিসিফাসে তিনি দেখিয়েছেন একজন ব্যক্তি পাথরকে পাহাড়ের চূড়ায় তোলার চেষ্টা করছে। ব্যক্তিটি বারবার পাথরকে পাহাড় বেয়ে তুলছে, আবার তার নিচে পড়ে যাচ্ছে। এই কাজটি সে কনস্ট্যান্টলি করছে। অর্থহীনভাবে করে যাওয়া এই কাজকে কামু বেশ গুরুত্ব দিয়েছেন। একজন ব্যক্তি সার্ভাইভালের জন্য অর্থহীনভাবে একটা কাজ বারবার করে যাচ্ছেন। আলবেয়ার কামু যখন তার মিথ অফ সিসিফাসে লেখেন, জীবনটা তখন এমন একটি অর্থহীনতায় শেষ হয়েছে যে কেন করি, কার জন্য করি, কি কারণে করি, এগুলোর কোনো উত্তর নেই। ভবিষ্যতেরই যদি কোনো গ্যারান্টি না থাকে তাহলে সবকিছুই তো অর্থহীন। এই ভাবনা থেকেই অ্যাবসার্ডিজমের থিওরির জনপ্রিয়তার শুরু। কামু মানুষের জীবনের মিনিং জানার আগ্রহ এবং অক্ষমতা দুটোর মধ্যে যে দ্বন্দ্ব সেটাকেই Absurd হিসেবে ধারণা দিয়েছেন। অ্যাবসার্ডিটি বলতে এখানে লজিক্যালি ইম্পসিবল বোঝানো হচ্ছে না, বরং হিউম্যানলি ইম্পসিবল বোঝানো হয়েছে, যার অর্থ মানব জীবনের মিনিং যে নেই তা কিন্তু নয়। মিনিং হয়তো থাকতে পারে, কিন্তু সেটা মানুষ এবং ইউনিভার্স দুটোরই existance এর মিশ্রণের কারণে হয়তো বোঝা সম্ভব হচ্ছে না। তাই মানুষ অ্যাবসার্ডিটির মুখোমুখি হয়েও জীবনের কোনো মিনিং বের করতে পারে না। তবে এই থিওরিটির ব্যাপারে প্রথম ধারণা দেন সোরেন কিয়েরকেগার্ড। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জে পল সাত্রে এবং আলবেয়ার কামুর হাত ধরে থিওরিটি জনপ্রিয়তা লাভ করে। মজার ব্যাপার হচ্ছে কিয়েরকেগার্ড এবং কামু এই অ্যাবসার্ডিটি কাটিয়ে ওঠার জন্য তিনটি সমাধানও দিয়েছেন। নাম্বার 1, অ্যাবসার্ডিটির মাধ্যমেই বাকি জীবন কাটিয়ে দেওয়া। মজার ব্যাপার হচ্ছে যুক্তিবাদীদের কাছে এটাই সবথেকে অ্যাকসেপ্টেবল সলিউশন। নাম্বার 2, ধর্ম অথবা অলৌকিকতায় বিশ্বাসী হয়ে ওঠা, পরকালে বিশ্বাস করা এবং সেই অনুযায়ী লাইফ লিড করা। নাম্বার 3, সুইসাইড করার মাধ্যমে নিজেকে শেষ করে দেওয়া। অ্যাবসার্ডিজম নিয়ে কলোরাডো স্টেট ইউনিভার্সিটির ফিলোসফির বিখ্যাত প্রফেসর ডোনাল্ড এ কর্সবি একবার বলেছিলেন, জীবনের কোনো মিনিং বা লজিক নেই, তাই বলে জীবন উপভোগ না করারও কোনো কারণ নেই। যারা জীবনের অর্থ খুঁজে পেয়েছে বলে দাবি করে তারা হয় মিথ্যা বলেছে অথবা কোনো ঘোরের মধ্যে আছে। দুই ক্ষেত্রেই তারা হিউম্যান লাইফের কঠিন বাস্তবতাকে মোকাবেলা করতে গিয়ে ফেল হয়। তো বন্ধুরা, যদি এক নজরে আজকের ভিডিওটি সামারাইজ করি তাহলে দেখা যায় আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি অ্যাবসার্ডিজম এবং স্পেশালিস্টদের মতে এর সলিউশন নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিউয়ার্স, কনসেপ্ট এক্সপ্লেনেশন চ্যানেলে আমরা বিভিন্ন সেক্টরে ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে ভিডিও বানিয়ে থাকি, আমাদের জানা মতে যা বাংলার ইউটিউবে এই প্রথম। তাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত আপডেটেড থাকার জন্য ক্লিক করে রাখুন বেল বাটনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। এছাড়াও যে কোনো বিষয়ের যে কোনো ধরনের কনসেপ্টে ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, খোদা হাফেজ।